বন্ধুরা, আজকে একটা ইউনিক আইটেম নিয়ে চলে এলাম আপনাদের সামনে, সেটা হলো আলু কোফতা। ভীষণই টেস্টি হয় এটা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমি নিরামিষভাবেই বানালাম এটা। তার জন্য দেখুন, 100 গ্রাম ডাল ভিজিয়ে রেখেছিলাম, হড়হড়ের ডাল হাফ আর হাফ মুসুরির ডাল পুরো নাইট ভিজিয়ে রেখে, আর কিছুটা সয়াবিন গরম জলে ভিজিয়ে দিয়ে জল নিংড়ে নিয়ে সে দুটোকেই গ্রাইন্ডারে পেস্ট করে 3টে আলু সিদ্ধ করে আমি গ্রেট করে তার উপরে 1 চামচ জিরে পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার, 1 চামচ লঙ্কার পাউডার আর একটু গরম মশলা আর আদা পেস্ট, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ দিয়ে এর উপরে একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে 4-5 চামচ বেসন অ্যাড করে আর একটা ইনো অ্যাড করে দেখুন আমি এটাকে মিলিয়ে নিলাম। মেলানোর পরে দেখলাম এটা একটু নরম আছে, তাই 4-5 চামচ বেসন দিয়ে এটাকে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে আমি হাতে একটু তেল মাখিয়ে আমি প্রত্যেকটা কোপ্তা একটা একটা করে তৈরি করে নেব। এইভাবে আপনারা বানান, ভীষণই টেস্টি হয় বন্ধুরা। এবার দেখুন কড়াই গরম, আমি কোপ্তাগুলো সব বানিয়ে ফেলে কড়াই গরম করে তার উপরে কিছুটা তেল গরম করে দেখুন কোপ্তাগুলোকে ছেড়ে দেবো যতগুলো এর মধ্যে আসে। এবার কিছুটা নিচে ফ্রাই হওয়ার পরে আমি চামচ দিয়ে একটু একটু করে তেল উপরে দিয়ে দেবো যাতে গায়ের সঙ্গে না লেগে যায়। তাই এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কোপ্তাগুলোকে ভেজে নেব বাড়ি বাড়ি সবগুলোকে। কি দারুণ হয়েছে দেখতে, দেখুন কোপ্তাগুলো। এইভাবে সব বানিয়ে নিয়ে এবার তেলটাকে কম করে আমি <clears throat> তার উপরে 4টে 5টা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো জিরে দিয়ে আর 7-4টা কাঁচা লঙ্কার 1 ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছিলাম সেটাকে দিয়ে, আর 3টে টমেটো পেস্ট করে নিয়েছিলাম সেটাকে দিয়ে আমি মিলিয়ে নিয়ে ওর কাঁচা গন্ধটা বের করে এরপরে আমি গুঁড়ো মশলা ইউজ করেছি, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন স্বাদ অনুসার, হলুদ আর কাশ্মীরি লঙ্কার পাউডার এক এক চামচ করে সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি 3টে আলুকে সিদ্ধ করে কেটে রেখেছিলাম সেটাকে মিলিয়ে নিয়ে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ঢেকে দেব যতক্ষণ জাল না ওঠে। দেখুন জাল উঠে গেছে। এইবার এই সময় আমি লবণটা টেস্ট করে 1 চামচ মতন আমি চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে দেখুন সব কোপ্তাগুলো আমি একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো। কিছুক্ষণ জাল ওঠার পরে আমি এর উপরে 1/4 চামচ গরম মশলা দিয়ে আমি এটাকে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আমি বেশিক্ষণ জ্বালালাম না, তার কারণ আলু সিদ্ধ ছিল এবং কোপ্তাগুলো ফ্রাই করা ছিল। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা। এইভাবে একবার বানান, ভীষণ টেস্টি হয় বন্ধুরা। ভালো থাকবেন।